এই ফ্ল্যাটটি বিক্রি হবে, আজকে নিলে কালকে ভাড়া হয়ে যাবে, পনেরো হাজার টাকা ভাড়া দিতে পারবে।
এসেই রান্না করতে পারবে সরাসরি তিতাস গ্যাসের লাইন,
আচ্ছা আচ্ছা, এটা কি সরকারি গ্যাস?
সরকারি গ্যাস।
এই ভবনে আপনার দুটো লিফট আছে, দুটো লিফট আছে।
দুটো লিফট আছে, দুটো লিফটই কন্টিনিউ চলাচল করে।
এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস, পাশাপাশি থাকছে হলো একটা কমন টয়লেট, এরপরে তিনটা বেডরুম।
এটা ড্রয়িং ডাইনিং স্পেস। জি, তিনটা।
আচ্ছা, এই ফ্ল্যাটের সাথে একটা পার্কিং থাকবে।
হ্যাঁ, একশো স্কোয়ার ফিট। ওটার সাথে এক্সট্রা একটা অ্যাডভান্টেজ আছে।
আচ্ছা আচ্ছা,
কিরকম? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুবিধা, আপনার বাসার বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা।
হুম,
আমার ডেকোরেশনটা দেখলে আসলে অনেকে ভাববে যে এটা টাইলস না, এটা পেপার।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ টাইলস।
এটা হচ্ছে একটা মামুন ভাই রিনন ব্র্যান্ড আকিজের একটা ইন্টেরিয়র ডেকোরাম করা।
মানে আপনি যদি চান যে আপনি এই লোকেশন থেকে ঢাকার যে কোনো লোকেশনে কাজ করবেন, সম্ভব।
আর টপমোস্ট কথা হলো নিরিবিলি, একেবারে গ্রাম্য পরিবেশের মতো। এখান থেকে ঢাকা সিটিতে ঢোকার জন্য একেবারে এর চেয়ে ভালো কোনো লোকেশন হয় না।
হুম, এর চেয়ে ভালো রাস্তা আর নাই, লোকেশন হয় না, রাইট।
না।
আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, মামুন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই দেখতে পাচ্ছি চমৎকার একটি ফ্ল্যাট, যেটা বললেন যে এই ফ্ল্যাটটি বিক্রি হবে।
জি জি
ফ্ল্যাটের সাইজ তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
জি।
এই ফ্ল্যাটের মালিক কোথায় থাকেন?
উনি ইউএসএ প্রবাসী, আসলে ওনাদের বাংলাদেশে থাকা হচ্ছে না, যার ফলে ইমিডিয়েট ওনারা ফ্ল্যাটটা সেল করে দিবেন।
ইউএসএ প্রবাসী। আচ্ছা আচ্ছা, বাংলাদেশে, যার ফলে ফ্ল্যাটটি উনি সেল করে দিবে।
রাইট,
আচ্ছা, তো ফ্ল্যাট সম্পর্কে আমরা ডিটেলস তো অবশ্যই জানবো, আমাদের ভিউয়ার্সদের জানাবো।
অবশ্যই।
তারপর একটু লোকেশনটা আমরা ক্লিয়ার করে দিই।
জি শিওর।
এটার লোকেশন হচ্ছে আপনার যাত্রাবাড়ি যে ফ্লাইওভার আছে, এই ফ্লাইওভার থেকে আপনার রায়েরবাগ এবং এর পরের স্টেশন হলো মৌচাক।
জি, মৌচাক।
মৌচাক বাস স্ট্যান্ডে নেমে মাত্র তিন মিনিটের দূরত্ব, তাই তো?
হ্যাঁ, তিন মিনিট বলতে ওখান থেকে নেমে দশ টাকা রিক্সা ভাড়া।
দশ টাকা রিক্সা ভাড়ায় আপনি চলে আসতে পারবেন।
জি,
এই ভবনটা মূলত কয়তলা ভবন?
এটা সাততলা ভবনের তৃতীয় তলায়, আর লিফটের হচ্ছে দুই।
আচ্ছা, লিফটের দুই।
হ্যাঁ
ভবনের সামনে যে রাস্তা, ওটা যেটা বললেন যে তিরিশ ফিটের রাস্তা, ওইটা আপনার এই রোডে সরাসরি আপনার পার্কিং এ আপনার চার চাকার গাড়ি নিয়ে চলে আসা যাবে, কোনো অসুবিধা হবে না।
জি জি। আমি বলি আপনাকে, এটা হচ্ছে যারা ঢাকা সিটির একটু বাহিরে, অর্থাৎ এখান থেকে ঢাকা সিটিতে ঢোকার জন্য একেবারে এর চেয়ে ভালো কোনো লোকেশন হয় না।
হুম, এর চেয়ে ভালো রাস্তা আর নাই, লোকেশন হয় না, রাইট।
না।
মানে আপনি যদি চান যে আপনি এই লোকেশন থেকে ঢাকার যে কোনো লোকেশনে কাজ করবেন, সম্ভব,
আর টপমোস্ট কথা হলো নিরিবিলি, একেবারে গ্রাম্য পরিবেশের মতো।
রাইট, একদম নিরিবিলি পরিবেশ,
এখানে দুইটা লিফট সুবিধা আছে, আর রোড সাইডে দুটো বারান্দা পাবেন আপনি।
রাইট। আমরা ডিটেলস অবশ্যই জানবো।
আমি দেখাবো ডিটেলসে।
আচ্ছা, তো এই ফ্ল্যাটের সাথে একটা পার্কিং থাকবে
হ্যাঁ, একশো স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার যেটা আপনি প্রথমে বলেছেন, এটার ভেতরে হচ্ছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
একশো স্কোয়ার। আচ্ছা
দেন হচ্ছে আপনি যখন পার্কিং এরিয়াতে একশো স্কোয়ার ফিট ওখানে আপনার গাড়ি পার্কিং এর জন্য পাচ্ছেন, ওটার সাথে এক্সট্রা একটা অ্যাডভান্টেজ আছে।
আচ্ছা আচ্ছা,
কিরকম? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুবিধা, আপনার বাসার বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা,
হুম, ও আপনি বলছেন যেখানে পার্কিং আছে ওই মানে গ্রাউন্ড ফ্লোরে একটা মসজিদ আছে, ওইখানে নামাজের স্থান এবং বাচ্চাদের খেলাধুলার জন্য নির্ধারিত জায়গা আছে, রাইট।
মসজিদ আছে, হ্যাঁ আলাদা একটা জায়গা আছে। ওটা হচ্ছে আপনার এই চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিটের বাইরে।
মানে এই ফ্ল্যাটের ভিতরেই ইনক্লুডেড।
রাইট। এছাড়াও এখানে কিন্তু আপনার তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের বাইরে আপনি যখন ফ্ল্যাটে আসবেন, আপনার এক্সট্রা করিডোর রয়েছে, যেটা হচ্ছে এটার বাইরে।
হ্যাঁ, এটার বাহিরে। আচ্ছা, বাহিরে আমরা একটু পরে যাচ্ছি।
এইটা আমরা পরে যাব।
তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট হচ্ছে ফুল ফ্ল্যাট, এর বাহিরে যেটা আছে সেটা প্লাস প্লাস ওকে, তো এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস, তাই তো?
ফুল ফ্ল্যাট জি জি। এইটা দেখলে, আমার ডেকোরেশনটা দেখলে আসলে অনেকে ভাববে যে এটা টাইলস না, এটা পেপার।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ টাইলস।
এটা হচ্ছে একটা মামুন ভাই রিনোন ব্র্যান্ড আকিজের একটা ইন্টেরিয়র ডেকোরাম করা সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা
এটা একদম ভালো হাই কোয়ালিটির হচ্ছে টাইলস করা, একদম সম্পূর্ণ টাইলস।
আচ্ছা, রাইট,
আপনি ভিডিওটা ক্লোজলি দেখান তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে আপনার টাইলস।
আর
আপনার অনেকে ভাবতে পারে যে ওয়েল পেপার কিনা, এটা কিন্তু আকিজ ব্র্যান্ডের টাইলস দিয়ে ওনারা কিন্তু টাইলসের কাজটা করেছেন।
ওয়ালপেপার কিনা। আর আরেকটা কথা বলি, এখানে মূলত হচ্ছে ওনাদের থাকার একটা উদ্দেশ্য ছিল সবকিছু সুপারস্টার, ইভেন দশ বছরের রিপ্লেস গ্যারান্টি সহ এগুলো।
রাইট, দেখতে পাচ্ছেন। আচ্ছা দেখেন, সুপারস্টারের সুইচ ব্যবহার করেছে।
আমি জাস্ট শুধু সুইচই না, এখানে এ টু জেড সবকিছু, আপনি হাই কমোড থেকে শুরু করে সবকিছুই আছে।
হুম হুম।
আমার হচ্ছে, আমি আপনাকে প্রথমে আমার মাস্টার বেডটা দেখাই আসেন।
আচ্ছা, তাহলে ভাই একটু ক্লিয়ার করে যাই, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং space, এর পাশাপাশি থাকছে হলো একটা common toilet।
এটা drawing dining space, common toilet, right.
Okay, এরপরে তিনটা বেডরুম।
জি, তিনটা।
আচ্ছা আচ্ছা, একটা একটু করে দেখাই।
এই এই একটা বেডরুম,
দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা বেডরুম, হ্যাঁ, বিগ সাইজের একটা বেডরুম।
বেডরুম, রাইট। হ্যাঁ, আর এটার সাথে সবচেয়ে বড় সুবিধা কি, এসেই রান্না করতে পারবে সরাসরি তিতাস গ্যাসের লাইন,
আচ্ছা আচ্ছা, সরাসরি এটা কি সরকারি গ্যাস?
সরকারি গ্যাস। এটা কিন্তু কিচেন, দুটা চুলার একদম সরাসরি ডিরেক্ট লাইন।
কয়টা চুলা? দুইটা চুলা। আচ্ছা, এই যে সরাসরি কিন্তু একটা সরকারি লাইনের গ্যাস আছে, দুইটা চুলা।
হ্যাঁ, গ্যাসের লাইন, দুইটা চুলা। আর
এখন কিন্তু ভাই গ্যাস কিন্তু সোনার হরিণ, আর এখানে আপনি সরকারি গ্যাস পাচ্ছেন।
এখন কেউ যারা নতুন ফ্ল্যাটে যাবেন, নতুন ফ্ল্যাটে উঠবেন, তারা কিন্তু সরকারি গ্যাসের লাইন পাবে না,
রাইট, এখানে কিন্তু সরকারি গ্যাস আছে।
সরকারি গ্যাস আছে।
ওকে,
এখানে আরেকটা শর্ট সুবিধা আছে, আপনার কিচেনের সাথে অ্যাডজাস্ট কিন্তু একটা মিনি বারান্দা আছে এখানে।
হুম হুম একটা মিনি একটা বারান্দা আছে, রাইট।
হ্যাঁ, মিনি বারান্দা রয়েছে, বারান্দা।
ওকে, আমি
আর এখানেও স্পেসটা যথেষ্ট সুবিশাল।
রাইট, এরপরে আমরা দ্বিতীয় বেডরুমটা ভিজিট করি।
এবার আসেন, ওকে, ঠিক আছে, রাইট, মাস্টার বেডরুম।
এ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম, তাই তো? হুম হুম হুম।
মাস্টার বেডরুমও কিন্তু আপনি একদম রোড সাইড বারান্দা পাচ্ছেন, ওটা আমরা যাব পরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, রোড সাইড দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা কিন্তু আপনার রোড, এই দেখেন গাড়ি চলাচল করতেছে, দেখেন একদম রোড সাইড কিন্তু আপনি একটা বারান্দা পাচ্ছেন, দেখেন।
এটা কিন্তু একদম সবগুলো উডেন ডোর প্রিমিয়াম। হ্যাঁ, রোড সাইড, যেটা হচ্ছে একদম রোড সাইড। এটা এটা দুইটা রুমের সাথে কিন্তু রোড সাইড বারান্দা পাবে উনি, রোড সাইড বারান্দাটাও দুইটা রুমের সাথে পাবে।
রাইট, ওকে, এটার সাথে কিন্তু একটা অ্যাটাচ টয়লেট আছে।
আর এবার হচ্ছে আপনাকে যেটা বলবো, এটা হচ্ছে টয়লেট।
হুম, চলবে না এটা। ওকে, এটা হচ্ছে টয়লেট, অ্যাটাচ একটা টয়লেট থাকবে,
হুম, আমি টয়লেট, অ্যাটাচ টয়লেট। এটাতে কিন্তু গিজারও অ্যাটাচ করা আছে, গিজার উনি গিজারও রেডি করা আছে, মানে চাইলে উনি গিজারও ইউজ করতে পারবে।
গিজারও অ্যাটাচ করা আছে, রাইট। ওকে,
এটা হচ্ছে থার্ড আপনার রোড সাইড কম আপনার চিয়াপ সহ বারান্দা সহ আরেকটা বেডরুম, রাইট।
হুম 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 হুম, এটা হলো আরেকটা বেডরুম। এই হচ্ছে ডিটেলস, রাইট।
এই হচ্ছে ডিটেলস।
এই হলো টোটাল ফ্ল্যাটের ডিটেলস। এই ফ্ল্যাটটি সাথে আপনি একটা পার্কিং পাবেন, নিচে মসজিদের নামাজের যে
কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ব্যবস্থা, মসজিদ রয়েছে নিচতলায়।
সুবিধা পাবেন এবং বাচ্চাদের খেলার জন্য জায়গা রয়েছে।
এটা কিন্তু দুইটা ভবন বিশিষ্ট একটা ফ্ল্যাট। এটা হচ্ছে সেকেন্ড ভবন, সেকেন্ড ভবনের তৃতীয় তলায় ফ্ল্যাট।
রাইট,
তৃতীয় তলায় অবস্থিত। এখানে হচ্ছে লিফটের দুইয়ে
লিফটের দুই। এই ভবনে আপনার দুটো লিফট আছে, দুটো লিফট আছে, চলাচল করে।
দুটো লিফট আছে, দুটো লিফটই কন্টিনিউ চলাচল করে।
ওকে, তো এই হলো ফুল ফ্ল্যাটের ডিটেলস।
রাইট।
এখন যারা নিতে আগ্রহী, আসলে কত টাকা হলে আপনারা এই ফ্ল্যাটটি বিক্রি করবেন?
এটা হচ্ছে আসলে অনেকগুলো প্রাইস উঠেছে, তো যেটা মোস্ট প্রবেবল, যেটা হলে আমরা
হুম আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, এটা জানার পূর্বে কেউ যদি ভাড়া দিতে চায় কত টাকা ভাড়া দিতে পারবে?
আসলে এখানে পনেরো হাজার টাকা নিয়ার অ্যাবাউট ভাড়া রানিং চলছে।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি আরো ভালো ভাড়াটিয়া পান, আরো একটু ভালো রেন্টে দিতে পারবেন, এটা নিশ্চিত।
মানে আজকে নিলে কাল কি ভাড়া হয়ে যাবে?
এটা রানিং, it's running complete, পুরো এরিয়াটাই রানিং,
রাইট, তাহলে পনেরো হাজার টাকা ভাড়া দিতে পারবে।
এটা নিশ্চিত। এর বেশি দিতে পারবেন, কম না, এর বেশি।
আচ্ছা, বেশি দিতে পারবে।
রাইট।
ওকে, তাহলে কত টাকা হলে আপনারা এই ফ্ল্যাটটা বিক্রি করে দিবেন?
এটা আসলে আমাদের মোস্ট প্রবেবল, যেটা আমরা অনেকগুলো দরদাম হয়েছে, ফিক্সড ফিফটি টু লাখ হলে আমরা এটা সেল করে দিব ইনশাআল্লাহ।
বাউন্ন লাখ হলে বিক্রি করে দিবেন, ছেড়ে দিবেন।
বাউন্ন লাখ হলে ছেড়ে দিবে। রাইট।
ওকে, বাউন্ন লাখ টাকা হলে এই ফ্ল্যাটটি আপনারা নিতে পারবেন। তো আপনারা যারা নিতে আগ্রহী, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে আপনারা ডিটেলস জেনে নেবেন। তো আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।